আসসালামু আলাইকুম, welcome, স্বাগতম বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, welcome বাংলাদেশ। আমি ফরিদা পারভিন সাথী আপনাদের মাঝে এসেছি সাথী চা পাতা নিয়ে। সাথী চা পাতা দিচ্ছে গাঢ় লিকার, আহা কি মন মাতানোর স্বাদ। এক কাপ চা খেলেই আপনার ভাঙা মন চাঙা করে তুলবে। হই হই রই রই কাণ্ড ব্যাপার, বাজারে এবার এলো সাথী চা। এভাবে একটি সাউন্ড বক্স বাজিয়ে হাটে বাজারে পথে প্রান্তরে সাইকেলে করে চা পাতা বিক্রি করেন ফরিদা পারভিন সাথী।
চার মধ্যে একটা গ্যারান্টি কার্ড থাকবে, যদি চাতে যদি কোনো প্রবলেম হয় চিনির টাকা সহ আমি দিয়ে দিব।
পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার শালবাহান মাঝিপাড়া গ্রামের বাসিন্দা ফরিদা পারভিন সাথী প্রতিদিন প্রায় ৫০ কিলোমিটার সাইকেল চালিয়ে শহর ও গ্রামের হাট বাজারের দোকানে চা পাতা বিক্রি করেন। প্রতি মাসে ৫ থেকে ৬ লাখ টাকার চা পাতা বিক্রি করে লাভ হয় ২৫ থেকে ৩০ হাজার টাকা।
আমি যে চা পাতির ব্যবসা করতেছি আসলে এটা আমার সংসারের জন্যই করতেছি। এখন যেই অল্প টাকাটা শুরু করছিলাম, এখন মোটামুটি ব্যবসা অনেকটাই ভালো। বিভিন্ন জায়গাতে যাচ্ছি, আমার চা মনে করেন মোটামুটি সেল হচ্ছে। আমার হাজব্যান্ড আমার দোকানে থাকে, আমি বিভিন্ন জায়গাতে চা পাতি সেল দেই, অনেকটাই ভালো আছি। সরকার যদি আমাকে একটু সহযোগিতা করে তাহলে আমি ব্যবসাটা আরেকটু বড় করতাম। অনেক মানুষ আছে তারা কাজ চাচ্ছে, তাদেরকে আমি কাজ দিতে পারতাম।
স্থানীয়রা বলছেন, কয়েক বছর থেকে তারা সাথীকে দেখে আসছেন সাইকেলে করে চা পাতা নিয়ে দোকানে দোকানে বিক্রি করেন। একজন নারী হয়ে এভাবে সাইকেলে করে চা পাতা বিক্রি করেন, সেটা দেখে অবাক হয়ে যান অনেকেই।
আমাকে তো চাপাতিটা ভালো লাগছে, আমি বিদায় নিলাম। হ্যাঁ, একটা মেয়ে হয় এই যে মার্কেটিং করে বেড়াচ্ছে, এটা তো একটা বিশাল ব্যাপার। এই জন্যে সবাই নেবেন, চা তো অবশ্যই ভালো হবে, যেহেতু সে গ্যারেন্টি দিচ্ছে, কার্ড দিচ্ছে, আর কি চাচ্ছেন?
সাথীর স্বামী আব্দুল লতিফ বলেন, ধার দেনা করে স্ত্রীকে চায়ের ব্যবসা করতে দিয়েছিলেন, তবে বর্তমানে অন্ধকার কেটে আলো এসেছে তাদের পরিবারে।
বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার পর কোনো কাজ না হওয়ার পরে 200 টাকা চা নিয়ে আসি পঞ্চগড় থেকে। এই দিয়ে আমাদের শুরু হয় সংগ্রাম। বহুত কষ্ট করে আপনার এই পর্যন্ত আসা হয়েছে। আর উনি খুবই কষ্ট করছে আমাদের জন্য। আর আমি পরের অধীনে কাজ করতাম, এখন পরের অধীনে কাজ করি না। আমাদের এই স্টোরটা দেওয়া হয়েছে, এখানে আমি সহযোগিতা করি।
ঠাকুরগাঁও সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা জানান, সাথী আক্তারের মতো উদ্যোক্তারা দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারে। তারা তার ব্যবসায়িক উন্নয়নের জন্য সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত।
আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাকে আরও কোনো প্রশিক্ষণ দেওয়া যায় কিনা, উন্নত প্রশিক্ষণ। উনি চা বিক্রি করেন, চা প্রোডাকশন করেন ব্যক্তিগত পর্যায়ে, চায়ের বাগান থেকে উনি সরাসরি সংগ্রহ করেন। তো এই ক্ষেত্রে আমরা যদি উনি যদি চান তাহলে আমরা ক্ষুদ্র ঋণ সংক্রান্ত যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো থেকে আমরা সুপারিশের মাধ্যমে তাকে অগ্রাধিকার দিতে পারবো।
জীবনের কঠিন বাস্তবতা ও দারিদ্র্যের সঙ্গে লড়াই করে উঠে আসা এক সংগ্রামী নারী সাথী। একসময় যার সংসার চালাতে হিমশিম খেতে হতো, সেই সাথী এখন একজন সফল নারী উদ্যোক্তা। নিজের হাতে গড়া সাথী চা নামের ব্যবসার মাধ্যমে বদলেছেন নিজেরই ভাগ্য। ঠাকুরগাঁও থেকে আরিফ হাসানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।